আনোয়ারায় উপকূলীয় এলাকায় গহিরার চরে বিষমুক্ত ও পরিচ্ছন্ন গড়ে উঠেছে শুটকি পল্লী। এই শুটকি এখান থেকেই বিভিন্ন জেলায় বাজারজাত করা হয়, বিদেশেও রপ্তানি করা হয়। বিস্তারিত থাকবে আজকের এই প্রতিবেদনে।
চট্টগ্রামের আনোয়ারার ফকিরহাট, ঘাটকুল ও উঠান মাঝির ঘাট এখন দেশের শীর্ষ অর্গানিক শুটকি উৎপাদন কেন্দ্র। শীতের মৌসুমে প্রতিদিন শত শত জেলে ও শ্রমিক ব্যস্ত থাকেন মাছ বাছাই, ধোয়া ও রোদে শুকানোর কাজে। কোরাল, সুরমা, লইট্টা, পোপাসহ নানা প্রজাতির মাছ পুরোপুরি প্রাকৃতিকভাবে শুকানো হয়, কোনো রাসায়নিক ছাড়া।
আর আর মাছ দি পরিষ্কার মাছ, কোনো ভেজাল ছাড়া। আর বর্ষা থাকে কোনো ভেজাল নাই, পরিষ্কার মাছ। একটু হাজতগঞ্জ যাইব, তারপর ডাহা ডাহা যাইব, এই বিভিন্ন ধরনের দেশে যাই।
মাছ
কোনো ধরনের মানে কেমিক্যাল নাই, একদম একদম টাটকা মাছ। সাগর থেকে মানে এক ঘন্টার মধ্যে উঠে আমরা সঙ্গে সঙ্গে রোদের মধ্যে দিয়ে দিই। এই যে কাগজগুলোর মধ্যে আমরা ঝাড়ু মারি ডেলি, এখানে কোনো মানে কি বালু থাকে না বা ময়লাও থাকে না।
প্রতিদিন হাজারো শ্রমিক কাজ করে জীবিকা চালাচ্ছেন। উৎপাদিত শুটকি চাকতাই, ঢাকা, সিলেট সহ দেশ জুড়ে সরবরাহ হয়। পাশাপাশি বিদেশেও রপ্তানি বাড়ছে। ব্যবসায়ীরা বলছেন, আনোয়ারার অর্গানিক শুটকির আলাদা সুনাম তৈরি হয়েছে মান ও স্বাদের কারণে। প্রতি মৌসুমে লাখ টাকার খরচের বিপরীতে ভালো লাভও হয়।
লাখ টাকা কেজি মানে কি লস থাকবে কিছুটা। মাছ কম তো সবাই নিতে আছে, মানে দাম দিয়ে নিতে আছে আর কি।
হুম
ওখানে তো এত কত দাম যায় না, থেকে ওই সব ডিস্ট্রিক্টে যায়, সারা বাংলাদেশে যায় আসাদগঞ্জ থেকে।
তাই না বাংলাদেশের।
উপজেলা মৎস্য বিভাগ জানায়, গত বছর তিনশো পঞ্চাশ টন শুটকি উৎপাদন হয়েছে। এবছর তা পাঁচশো টনে পৌঁছানোর আশা। ডিডিটি বা রাসায়নিক ব্যবহার বন্ধে জেলেদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং প্রশাসনের নিয়মিত তদারকি চলছে। সমুদ্রের বাতাস, রোদ আর মানুষের পরিশ্রমে গড়ে ওঠা এই শুটকি পল্লী এখন আনোয়ারার অর্থনীতি ও জীবিকার এক শক্তিশালী অনুঘটক। মাছ শুকাই, ঘাম শুকাই, স্বপ্ন শুকায় না, এটাই এখানকার মানুষের বাস্তব জীবনচিত্র।